ওই
আমি
ফ্রেশার, নাম কি তোর?
আবির।
আবির? হোলির এখন অনেক দেরি আছে না? একটা কাজ কর, এই চিঠিটা নে, পূজা বলে একটা মেয়ে আছে, ওকে দিবি।
কেন?
আরে আজ কলেজের নবীন বরণ
চিঠি দিয়ে বরণ করা হবে?
হবে।
হ্যাঁ,
যা চিঠিটা দিয়ে আয়।
যদি কিছু বলে?
কিচ্ছু বলবে না। মেয়েরা কেন কলেজ আসে জানিস? জানিস না? না, ছেলেদের কাছ থেকে লাভ লেটার পাবে বলে। ন্যাকা ষষ্ঠী, দুধে ভাতে, খালি গায়ে গতরই বড় হয়েছে। না নিলে হাতে গুঁজে দিবি, নইলে কিন্তু তোর কপালে বহুত দুঃখ আছে। চল যা। জয় মা। মা গো।
এক্সকিউজ মি, আপনাদের মধ্যে পূজাকে দেখে তো মনে হচ্ছে আপনিই পূজা। নিন, এটা নিন।
আপনি এখান থেকে চলে যান।
এই চিঠিটা নিন। আপনি এটা না নিলে আমার কপালে দুঃখ আছে। নাও।
আপনি এখান থেকে যাবেন প্লিজ।
হ্যাঁ
কার্তিক দা,
এই, আমাদের অর্ডার আছে, তোমার উপর কোনো ছায়া যেন না পড়ে। এই ধর,
পাটাটা বোধহয় এতক্ষণে বলি হয়ে গেছে।
পর্দা মেয়েটা ছোড়দা, ওরা আমাকে মারতে আসছে।
লাভ লেটার দিলে মারবে না তো কি করবে চাঁদু? তোমায় বর্ষা দিয়ে ছাদনা তলায় নিয়ে যাবে? হ্যাঁ?
আপনি তো দিতে বললেন, ওদের বলুন না আমি সাথেও নেই পাছেও নেই।
কি আর হবে, আরো কয়েকটা ঝাড় খাবি, কিচ্ছু হবে না।
কিছু হবে না? না।
হুম।
হুম।
এমনিতে আমি কারো গায়ে হাত তুলি না, কিন্তু হাত একবার চললে চলতি কা নাম গাড়ি, থামে না। বাড়ি গিয়ে বান্নর লাগিয়ে নেবেন, না হলে খুব চলবে। চিঠিটা ওরাই আমাকে দিতে বলেছিল, কিন্তু যেহেতু আমি দিয়েছি কেস খেয়ে এলাম। আপনি আমাকে আরেকবার মারুন।
আরে ঠিক আছে ঠিক আছে, যাও ক্লাসে যাও।
না না, আমি অন্যায় করেছি, আপনি মারুন আমাকে।
না না যা, এই না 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 বললাম না না।
মারুন না। তার মানে আমি কোনো দোষ করিনি,
হুম,
তাহলে দোষ আপনি করেছেন। সরি বলুন,
কি
সরি বলুন।
বলে দাও, বলে দাও।
দুষ্টু ছেলে, যাও সরি।
Thanks.
Kartik দা, ওই ছেলেটাকে দেখে তোমার ওরকম হাওয়া বেরিয়ে গেল কেন?
শোন পচা, বাইরে থেকে যেন বোঝা না যায় যে আমাদের হাওয়া বেরিয়ে গেছে। দরকার হলে ফু দিয়ে বুক ফুলিয়ে রাখবি।
আমাকে ছেড়ে দাও, আমি টাকাটা দিয়ে দেবো। ছেড়ে দাও।
क्या करते हो यार, তোমার অনেক মাথা গরম। এনিওয়ে, ইকবাল, আরে ইকবাল, তোমাদের বাড়ির 5টা বাড়ির পরে আমাদের বাড়ি।
জিৎ।
হার কি জিত জানি না, তবে এটা বুঝতে পারছি সামনে তোমার অনেক ঢিসুম ঢিসুম আছে।
মানে?
মানে আবার কি, ওই যে সেদিন এসটিডি বুথে প্রায় তো তারকের সঙ্গে বাঁধিয়ে ফেলেছিলে। তোমার অনেক সাহস আছে এটা মানছি, কিন্তু বিষ্ণুর রাজত্বে না একটু সাবধানে মাথা গরম করো। তারপর এরম না হয়ে যায় যে মাথা গরম করার জন্য তোমার মাথাটাই আর থাকলো না।
বিষ্ণু
কলকাতার এই অঞ্চলের ১ নম্বর টেরার, ড্রাগস, মার্ডার, স্মাগলিং, তোলাবাজি, এসব কিছুই হয় বিষ্ণুর ছাতার তলায়।
ওপারে পৌঁছে এই কাঠটা সরিয়ে দিলে আর কেউ ব্রিজ পার হতে পারবে না। তারপর 1 কিলোমিটারের মধ্যে রানীপুর স্টেশন। আর দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি যাও যাও।
না মিষ্টি, তুমি এসো না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো। আমি তোমার শত্রু জেনেও তুমি আমায় কখনো ঘেন্না করোনি। আমার বাবা তোমার কাকার প্রাণ নিয়েছে জেনেও তুমি কখনো আমায় মারতে চাওনি। উল্টে উল্টে আমায় তুমি জীবন দান করেছো আজ। মিষ্টি, আমি তোমাকে কোনোদিনও ভুলবো না মিষ্টি, কোনোদিনও না। যাই বলতে চাইছে এটাকে, ইচ্ছা তো করছে যে সারা জীবন যেন এই বাড়িতেই থেকে যাই। তুমি সত্যি বলছো? তুমি সব বুঝে গেছো?
তুমি ট্রেনেও তো এই কথাটা আমাকে বলতে পারতে।
আরে তখন তখন কি করে বলবো? তখন কি জানতাম নাকি? জানি না তোমার সাথে কোনোদিন দেখা হবে কি না, তবে তুমি আর দীপ একসাথে খুব ভালো থেকো, দুজন একসাথে খুব সুখে থেকো। যাও মিষ্টি, যাও। মিষ্টি তুমি পালাও, মিষ্টি পালাও। ওটা যদি দেখে যে তুমি আমাকে পালাতে সাহায্য করছো, তাহলে হয়তো তোমাকে ওরা শাস্তি দেবে। প্লিজ মিষ্টি যাও, যাও।
বাবা, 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 না বাবা, বাবা ওকে কিছু করো না বাবা।
সরে যা, সরে যা, সরে যা সামনে থেকে।
বর্দা, বর্দা তুই অন্তত আমার কথা শোন বর্দা। না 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 ছোটা, বাবা, ছোটা, কেউ তোমরা এগোবে না, দাঁড়াও।
কাকে কি বলছিস?
বাবা,
কাকে বাঁচাতে চাইছিস? তুই জানিস ওর বাবা তোর কাকাকে মেরেছে, আমার ভাইকে।
তাতে কি বাবা, ও তো কাউকে মারেনি। ওর বাবা যদি কাউকে মেরে থাকে তাতে ওর দোষ কোথায়? তোমরাই তো বলো। ওর মা যখন ওকে নিয়ে পালিয়েছিল ও তখন দুধের শিশু, ও কিছু দেখেও নি, কিছু জানেও না। তার সত্ত্বেও তোমরা ওকে কেন মারতে চাইছো বাবা? কেন বাবা, প্লিজ বলো কেন? বর্দা, বর্দা প্লিজ আমার কথা একবার শোন বর্দা, প্লিজ ওকে ছেড়ে দে বর্দা, প্লিজ।
মার দে,
ছোটা, ছোটা তুই অন্তত আমার কথা শোন, ছোটা মারিস না। ছোটা,
মার, মার, মার শালাকে, মার শালাকে।
বাবা, বাবা,
সরে যাও, সরে যাও।
ছোটা ছাড় না, ছাড় না ছোটা, ওকে ছাড় না।
রাখ, রাখ।
বাবা, না বাবা।
বাবা, বাবা ছেড়ে দাও বাবা, বাবা তোমার পায়ে পড়ছি বাবা, এতবার বলছি রাজুকে ছেড়ে দাও প্লিজ বাবা।
সরে যা, ওকে আজ খুন করে ফেলবো।
না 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 না
আর কাজ নেই, মিষ্টাকে কেটে ফেল।
বাবা না, প্লিজ না, বাবা না,
হ্যাঁ, আর যে করে হোক ওকে মারতেই হবে। আজ যদি তোর গলা না কাটি আমার নাম কালীকৃষ্ণ সিংহ নয়।
না বাবা না, এতে ওর কোনো দোষ নেই। আমি ওকে ভালোবাসি।
মিষ্টি,
আমায় মেরে ফেলো, সব দোষ আমার। আমি ওকে খুব ভালোবাসি বাবা, খুব ভালোবাসি।
সরে যা।
বর্দা, বর্দা ওকে প্লিজ ছেড়ে দে, প্লিজ ওকে ছেড়ে দে বর্দা, প্লিজ। কি করছো তুমি? বাধা তুলছো কেন? এরা সবাই তোমায় মেরে ফেলবে। পালাও, যত তাড়াতাড়ি পারো পালাও।
এতক্ষণ নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে বেরিয়েছি, কিন্তু এখন সব বদলে গেছে মিষ্টি। আমার মতো একটা চালচুলোহীন অপদার্থ ছেলেকে তুমি ভালোবেসেছ, এবার তোমাকে ছেড়ে আমি কি করে মুখ ফিরিয়ে পালিয়ে যাব? এবার যদি বাঁচি তো একসঙ্গে বাঁচব, আর যদি মরি তো একসঙ্গে মরব।
সালা কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিস?
বাবা না, বাবা, প্লিজ না।
যদি মারতেই হয় ওর সাথে আমাকেও মেরে ফেলো বাবা, তোমার পায়ে পড়ে আমাকে বাঁচিয়ে রেখো না বাবা।
এই কুড়ুল বে, আমার মেয়ের গায়ে হাত তুলেছিস, এত সাহস! তোর এই হাত আজকে।
মিষ্টি, মিষ্টি।
ওই তো, ওই তো বাবা, ওই তো, ওই তো মিষ্টি, মিষ্টি।
চল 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 চলো সবাই চলো। মিষ্টি, মিষ্টি,
মিষ্টি, হ্যাঁ মিষ্টি, চোখ খোলো না মিষ্টি, হ্যাঁ মিষ্টি, মিষ্টি চোখ খোলো না।
মিষ্টি, মিষ্টি, মিষ্টি মা, মিষ্টি মা আমার।
বাবা, তোমরা আমায় খুব ভালোবাসো, তবু তোমরা ওপর থেকে শুধু আমায় ঝাঁপ দিতে দেখলে, কিন্তু রাজু ও শুধু ওপরে থেমে থাকেনি বাবা, নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ বাঁচিয়ে আনলো। তোমরা হেরে গেলে বাবা, তোমরা হেরে গেলে।
তোকে প্রাণে বাঁচিয়ে ও আমাদের হারিয়ে দিয়েছে, হারিয়ে দিয়েছে।
সালা অনেক চালিয়েছিস, এবার তোকে মেরে গোটা বস্তি জ্বালাবো আমি। আর এই শুয়ারগুলো খই চড়াবে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
ফাটাকেষ্ট নির্দোষ। আমাকে গুলি করেছিল রণদেব পালের লোক।
16 কলার পূর্ণ হলো না, 15 কলাতেই সব শেষ।
যা দাগ দিয়ে দিয়েছি, ওটা এখন আমার, কেউ হাত দিতে পারবে না। ও দিকে দেখ, ওদিকে দেখ, কাল তোটা করে দেবো, ঘোরো দিকে। মামনি একটু পেছন ফিরে দেখো, জামাটা লাল করে দিয়েছি, আর কিচ্ছু করার নেই। কি করি বলো তো?
দাদা,
চল তো। এই এই কি হয়েছে রে?
পাশে একটা ছেলে আমার গায়ে কালি ছিটিয়ে উল্টো পাল্টা কথা।
আমার বোন উল্টো পাল্টা বলেছিস বল?
আমি বে সালা তোর বাপ।
আবে সালা কোন বাপ? থোবড়াটা একবার দেখা। দেখে, হাত থেকে, হাত থেকে, হাত থেকে।
এই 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 পালাচ্ছে, ধর। কোথায় পালাচ্ছে? পালাচ্ছে। বল, চুটকিকে গালি দিয়েছিস কেন? হ্যাঁ, গালি দিয়েছিস কেন বল?
ইচ্ছে করে দেইনি, পড়ে গিয়েছিল।
হ্যাঁ,
একটু ইয়ার্কি মারছিলাম।
চল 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 চল।
কাট চল শালা, কাট। চল চল দে।
এই নাড়া কর, মালটাকে নাড়া কর, নাড়া কর শালাকে।
কোথায় গেল?
কি হলো, কি খুঁজছিস?
মার ছবিটা পকেটে ছিল, পাচ্ছি না।
হ্যাঁ সে কি? এই তুই ওদিকটা দেখ তো, আমি বাসটা খুঁজে আসছি।
দেখ তুই দেখ।
হ্যাঁ
ভাই সরো সরো সরো। শিবা, খুঁজে পেলাম না রে।
হ্যাঁ,
বাসে সব দেখেছি, সিটের নিচ ফিচও দেখেছি, কোথাও নেই।
যদিও বা এতদিন পরে মার একটা ছবি পেলাম, সেই ছবিটাও হারিয়ে গেল। আমার কাছে আর কিচ্ছু রইল না।
ছবিটাই তো শুধু হারিয়েছে, মা তো হারায়নি। আর তুই তো জেনে গেছিস তোর মা এদেশেই আছে। আর দেখিস, একদিন না একদিন তোর মাকে ঠিক খুঁজে পাবি।
এটা তোর মা নয়, এটা আমার মা, এটা আমার একার মা। তুই মরে গেছিস।